Mustafizur Rahman ও জাসপ্রীত বুমরাহ লড়াইটি হবে এই দুজনের সমান তালে, কেননা পার্পল ক্যাপের দৌড়ে এই দুজনেই কিন্তু ভালোভাবেই রয়েছেন। পাঁচ ম্যাচ খেলে দশ উইকেট নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছেন জাসপ্রীত বুমরাহ, সেই সাথে চার ম্যাচ খেলে নয় উইকেট নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছেন Mustafizur Rahman. তবে ম্যাচ কিন্তু তিনি কম খেলেছেন। সেখানে আমরা জানি যে ওয়াংখেড়েতে খেলাটি হবে মুম্বাই ইন্ডিয়ান্সের ঘরের মাঠ, সেখানে মুস্তাফিজুর রহমানের কতটুকু ভালো করতে পারে সেটি আমরা একটু দেখে নিই। যে এর আগে দুই হাজার আঠারো সালে Mustafizur Rahman কিন্তু এই মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছিলেন, সেখানে দুই কোটি বিশ লাখ রুপিতে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের কাছ থেকে মুম্বাই ইন্ডিয়ান্স তারা মুস্তাফিজুর রহমানকে কিনে নিয়েছিল। সেই মৌসুমে সাত উইকেট নিয়েছিলেন Mustafizur Rahman, খেলেছিলেন সাত ম্যাচ, খুব একটা ভালো করতে না পারায় সেই মৌসুমে কিন্তু শেষ হয় মুম্বাই ইন্ডিয়ান্সের যাত্রা মুস্তাফিজুর রহমানের জন্য। কারণ তিনি ইকোনমি দিয়েছিলেন আট দশমিক তিন ছয় আর গড় ছিল তেত্রিশের কাছাকাছি। তার মানে খুব একটা ভালো বল করেছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে সেটি কিন্তু বলা যাবে না, যার কারণে কিন্তু এরপর আর মুম্বাই ইন্ডিয়ান্স মুস্তাফিজুর রহমানকে ধরে রাখেনি। এর ঠিক চার বছর পর মুম্বাই ইন্ডিয়ান্সের সবচাইতে বড় প্রতিপক্ষ কিন্তু এই Mustafizur Rahman, কারণ এবারের আইপিএল এ মুস্তাফিজুর রহমানকে এম এস ধোনি যেভাবে ব্যবহার করছেন সেটি কিন্তু অবশ্যই অবশ্যই মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য চিন্তার বিষয়। আমরা যদি একটু মুম্বাই ইন্ডিয়ান্সের আহ ওয়াংখেড়েতে নিজেদের ঘরের মাঠে Mustafizur Rahman এখনো পর্যন্ত কেমন করেছে সেটি যদি আপনাদেরকে একটু জানাই, তাহলে দেখবো যে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এই মাঠে এখনো পর্যন্ত একাশিটি ম্যাচ খেলেছে, যেখানে একটি ম্যাচ টাই হয়েছে, ত্রিশটি ম্যাচ তারা হেরেছে, পঞ্চাশটি ম্যাচে কিন্তু তারা জয়লাভ করেছে। তার মানে ওয়াংখেড়ের এই মাঠটি মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য খুবই কিন্তু সহায়ক, কারণ তারা ঘরের মাঠে খুব কম ম্যাচে কিন্তু পরাজয় বরণ করেছে। এছাড়াও এই আরেকটি রেকর্ড রয়েছে আইপিএল এর ইতিহাসে, একই মাঠে পঞ্চাশটি জয়, এটি কিন্তু একমাত্র মুম্বাই ইন্ডিয়ান্সেরই, সেটি তাদের ঘরের মাঠ ওয়াংখেড়েতে। যার কারণে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ওয়াংখেড়েতে আজকের ম্যাচে Mustafizur Rahman ভালো করবে নাকি জাসপ্রীত বুমরাহ ভালো করবে সেটির জন্য আলাদা নজর রাখবে ক্রিকেট বিশ্ব। সেই সঙ্গে যদি আমরা দেখি যে এই মাঠটি কিন্তু অনেকটা ব্যাটিং সহায়ক পিচ, কারণ এবারের আসলে এখন পর্যন্ত কিন্তু হাই স্কোরিং ম্যাচ দেখেছে এই ওয়াংখেড়ে। সর্বশেষ ম্যাচে বেঙ্গালুরু দেওয়া একশো সাতানব্বই রান টার্গেটে কিন্তু মাত্র পনেরো দশমিক তিন ওভারে কিন্তু তারা টপকে গিয়েছিল। এই মাঠে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে দুইশো চৌত্রিশ রানের বিশাল সংগ্রহ কিন্তু দাঁড় করিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। ছোট মাঠ এবং কুইক আউটফিল্ড, এই মাঠ কিন্তু অনেকটা বোলারদের জন্য কঠিন, কারণ এই মাঠটি যেহেতু মাঠ বাউন্ডারি লাইন একদম ছোট, যার কারণে কিন্তু এই মাঠটি বোলারদের জন্য খুবই কিন্তু কঠিন হয়ে দাঁড়াতে পারে, যার কারণে Mustafizur Rahman কিছুটা চিন্তায় থাকতে পারে।
এখানে যদি আমরা দেখি যে নয় উইকেটের আটটি ফিজ শিকার করেছেন চিপাকের অপেক্ষাকৃত ধীরগতির পিচে, তার মানে আমরা দেখেছি যে নয়টি উইকেট যে Mustafizur Rahman লাভ করেছে সেখানে কিন্তু আটটি উইকেটেই কিন্তু ধীরগতির পিচে তিনি বল করে কিন্তু পেয়েছেন। আর এখানে আমরা যদি একটু লক্ষ্য করি যে মুম্বাইয়ের এই লাল মাটির পিচ বরাবরই রান সহায়ক। পরিসংখ্যান বলছে বোলারদের এই মাঠে প্রতিটি উইকেটের জন্য সাতাইশের বেশি রান দিতে হয়েছে, তার মানে সাতাইশের বেশি রান দিয়ে কিন্তু একটি উইকেট পেতে হয়েছে। ইকোনমিটা সাড়ে আটের কিছু বেশি। আগে ব্যাট করে এখানে গড় স্কোর হলো একশো উনসত্তর দশমিক চার তিন, আবার পরে ব্যাট করে জয়ের শতকরা হারও কিন্তু বেশি। তার মানে আগে যারা ব্যাট করবে এই ওয়াংখেড়েতে তারা কিন্তু কিছুটা পিছিয়ে থাকবে, পরে যারা ব্যাট করবে তাদের জন্য কিন্তু এই মাঠটি অনেকটা সহায়ক। এমনকি এই মাঠে ফিজের সর্বশেষ রেকর্ডও খুব একটা সুখকর নয়। ওয়াংখেড়েতে বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলেছিলেন, নয় ওভারে তিনি দিয়েছিলেন ছিয়াত্তর রান, সাত চার আর দুই ছক্কা হজম করতে হয়েছিল মুস্তাফিজুর রহমানকে। ওয়াংখেড়েতে তাই ফর্মের চূড়ায় থাকা Mustafizur Rahman কি প্রত্যাবর্তন করতে পারবে নাকি আবারও ঠিক সেভাবেই পিছনে পড়ে যাবে সেটি এখন দেখার বিষয়। এছাড়াও আমরা যদি দুই দলের লড়াইটা একটু লক্ষ্য করি যে চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স দুই দলের লড়াই তারা কে কতটুকু ভালো করেছে বা কিরকম খেলেছে সেটি কিন্তু যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে এই আইপিএল মানে ষোলতম আসর এখন পর্যন্ত শেষ হয়েছে, সেই ষোলতম আসরের মধ্যে দশটি আসরেই কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস তারা কিন্তু শিরোপা গড়ে তুলেছে সমান সংখ্যক বার, অর্থাৎ পাঁচবার মুম্বাই ইন্ডিয়ান্স পাঁচবার চেন্নাই সুপার কিংস তারা কিন্তু এই শিরোপা গড়ে তুলেছে। যার কারণে আজকের ম্যাচটি মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংসের বলা হয় যে আইপিএল এর ইতিহাসে সবচেয়ে বড় ম্যাচ হতে চলেছে, কিন্তু কেউ কেউ বলছে কেউ কেউ বলছে এটি একটি এল ক্লাসিকো। তো যাই হোক, এখনো পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস তারা কেমন করেছে সেটি যদি আমরা একটু লক্ষ্য করি, পাঁচ ম্যাচে তিনটি জিতে পয়েন্ট তালিকায় তিন নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস, অপরদিকে দুই জয়ে সাত নম্বরে অবস্থান করছে মুম্বাই ইন্ডিয়ান্স। আর আইপিএল এর ইতিহাসে তো বললামই যে তারা দুইটি দলই কিন্তু এই ম্যাচটি একটি বড় ম্যাচ তারা কিন্তু নিজেরাই সৃষ্টি করেছে, কারণ পাঁচবার পাঁচবার করে তারা শিরোপা গড়ে তুলেছে। তো যদি আমরা দেখি যে ওয়াংখেড়ের এই মাঠে আসলে মুম্বাই ইন্ডিয়ান্স কতটুকু ভালো করতে পারে সেটি যদি একটু লক্ষ্য করি, দুই দলের মাঝে এখনো পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে আটত্রিশটি ম্যাচ, যেখানে চেন্নাই জিতেছে সতেরো ম্যাচ আর মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু একুশটি ম্যাচ জিতেছে। তার মানে এখানে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু চেন্নাই সুপার কিংসের চেয়ে কিছুটা এগিয়ে রয়েছে। এমনকি আজকের ম্যাচ ভেন্যু ওয়াংখেড়ে স্টেডিয়ামে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখবো যে এখানে মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস এগারোটি ম্যাচে তারা অংশগ্রহণ করেছে, যেখানে চেন্নাই জিতেছে চার ম্যাচ আর স্বাগতিক মুম্বাই ইন্ডিয়ান্স তারা কিন্তু জয়লাভ করেছে ষাটটি ম্যাচে। তার মানে ওয়াংখেড়েতেও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের রেকর্ড অন্য মাঠের চাইতে আরো ভালো। তো যার কারণেই কিন্তু এই ম্যাচটি জাসপ্রীত বুমরা এবং মুস্তাফিজুর রহমানের যে লড়াই, সেই লড়াইয়ের পাশাপাশি মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংসের যে আলাদা একটি লড়াই হতে চলেছে সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। এখন দেখার বিষয় মুম্বাইয়ের ওয়াংখেড়ে এই স্টেডিয়ামে মুস্তাফিজুর রহমানের দল চেন্নাই সুপার কিংস নাকি আমরা জাসপ্রীত বুমরার দল মুম্বাই ইন্ডিয়ান্সের জয় দেখব, সেটি কিন্তু দেখার অপেক্ষা করতে হচ্ছে।